আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে তৈরি করে দেখাবো সবজি পাকোড়া। এই সবজি পাকোড়াটা আমার খুবই পছন্দ। এই রমজানে তো আমরা ভাজা পোড়া খাই, কিন্তু এই সবজি পাকোড়াটা খেলে অনেকগুলো সবজিও খাওয়া হয়ে যায়। খুবই মুচমুচে হবে এই পাকোড়াগুলো। তাহলে চলুন দেখে নিই কীভাবে পাকোড়াটা তৈরি করতে হয়। সবজি পাকোড়া তৈরি করার জন্য আমি এখানে প্রথমেই নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ বাঁধাকপি কুচি, দিয়ে দিলাম আলু কুচি, হাফ কাপ গাজর, সবগুলো আমি এভাবে স্লাইস করে কুচি করে নিয়েছি। দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি, আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি 1/4 কাপের মতো। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন সব কিছু হাত দিয়ে চেপে চেপে এভাবে একটু মাখিয়ে নেব, যার ফলে সবজিগুলো থেকে পানি ছাড়বে, আর এই পানির দিয়ে আমি বাইন্ডিংয়ের কাজটা করব। এভাবে আমি সবজিটাকে মাখিয়ে রাখবো 10 মিনিটের জন্য। এই যে দেখুন, ফিরে আসলাম 10 মিনিট পর। সবজিগুলো থেকে পানি ছেড়েছে আর সবজিগুলো ভিজে উঠেছে। এ পর্যায়ে এখন আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ জিরার গুঁড়ো। আমি এখানে ভাজা জিরার গুঁড়ো ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম 1 চা চামচ চাট মশলা, আর আদা রসুন বাটা দিয়ে দিলাম 1 চা চামচ। এখন বাইন্ডিংয়ের জন্য ব্যবহার করছি বেসন 1 কাপ আর চালের গুঁড়ো 1/4 কাপ। এখন সব কিছু উপকরণ খুব ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নেব। যখন দেখবেন এরকম আঠালো টাইপের একটা ডো হয়ে গেছে, এই পর্যায়ে মাখানো স্টপ করে দিতে হবে। এখন এটা আমি সরাসরি ভাজতে চলে যাব। রেখে দিলে এটা বেশি ভিজে উঠবে, এজন্য এভাবে সরাসরি মাখিয়ে ভাজতে চলে যেতে হবে। এজন্য চুলাতে আগে আমি তেল গরম করতে বসিয়েছিলাম। তেল গরম হয়ে গেলে একটু একটু করে আমি সবজির পাকোড়াটা দিয়ে দেব। চেষ্টা করবেন একটু ডুবোতলায় ভেজে নিতে, এতে করে পাকোড়ার কালারটা অনেক ভালো আসবে। সবগুলো পাকোড়া দেওয়া হয়ে গেলে অপেক্ষা করবো একটা সাইড গোল্ডেন ব্রাউন হয়ে আসা পর্যন্ত। যখন একটা পাশে গোল্ডেন হয়ে যাবে সে পর্যায়ে আমি উল্টে দেব। এখন এভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে এ পর্যায়ে আমি ভেজে নিচ্ছি। এই তো আমার সবগুলো বড়া ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নেব। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে আমার পাশেই থাকবেন। দেখুন পাকোড়াগুলো কত সুন্দর হয়েছে দেখতে, আর খুবই মুচমুচে হয়। এই রমজানে অবশ্যই এই বড়াটা একবার হলেও ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের খুব পছন্দ হবে। দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।